নমস্কার সবাইকে শুভ মহাষষ্ঠীর প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বিরচিত পূজারিণী কবিতা সেদিন শারদ দিবা অবসান শ্রীমতী নামে সে দাসী পূর্ণ শীতল সলিলে নাহিয়া পুষ্প প্রদীপ থালায় বাহিয়া রাজমহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি শিহরি সভয়ে মহিষী কহিলা এ কথা নহি কি মনে অজাত শত্রু করেছে রটনা স্তূপে যে করিবে অর্ঘ্য রচনা সুলের উপরে মরিবে সে জনা অথবা নির্বাসনে সেথা হতে ফিরি গেল চলি ধীরে বধু অমিতার ঘরে সমুখে রাখিয়া স্বর্ণ মুকুর বাঁধিতে ছিল সে দীর্ঘ চিকুর আঁকিতে ছিল সে যত্নে সিঁদুর সীমন্ত সীমা পরে শ্রীমতীরে হেরি বাঁকি গেল রেখা কাঁপি গেল তার হাত কহিল অবধ কি সাহস বলে এনেছিস পূজা এখনই যা চলে কে কোথা দেখিবে ঘটিবে তাহলে বিষম বিপদ পাত অস্তরবীর রশ্মি আভায় খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসি একাকিনী পড়িতে নিরত কাব্য কাহিনী চমকি উঠিল শুনি কিনি চাহিয়া দেখিল দ্বারে রে হেরি পুঁথি রাখি ভূমে দ্রুত পদে গেল কাছে কহে সাবধানে তার কানে কানে রাজার আদেশ আজি কে না জানে এমন করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে দ্বার হতে দ্বারে ফিরিল শ্রীমতী লইয়া অর্ঘ্য থালি হে পুরবাসিনী সবে ডাকি কয় হয়েছে প্রভুর পূজার সময় শুনি ঘরে ঘরে কেহ ভয় পায় কেহ তারে দেয় গালি দিবসের শেষ আলোক মিলালো নগর সৌধ পরে পথ জনহীন আধারে বিলীন কলকোলা হল হয়ে এলো লিখিন আরতি ঘণ্টা ধনিল প্রাচীন রাজ দেবালয় ঘরে শারদ নিশির স্বচ্ছতি মিরে তারা অগণ্য জলে সিংহ দুয়ারে বাজিল বিষান বন্দিরা ধরে সন্ধার তান মন্ত্রণাসভা হলো সমাধান দাড়ি পুকারিয়া বলে এমন সময়ে হেরিলা চমকি প্রসাদে প্রহরী যত রাজার বিজন কানন মাঝারে স্তূপ পদমূলে গহন আধারে জ্বলিতেছে কেন যেন সারে সারে প্রদীপ মালার মতো মুক্ত কৃপাণে পুরো রক্ষক তখনই ছুটিয়া আসি শুধাল কে তুই ওরে দুর্মতি মরিবার তরে করিস আরতি মধুর কণ্ঠে শুনিল শ্রীমতী আমি বুদ্ধের দাসী সেদিন শুভ্রপাশান ফলকে পড়িল রক্ত লিখা সেদিন শারত স্বচ্ছ নিশীথে প্রাসাদ কাননে নীরবে নিভৃতে স্তূপ পদমূলে নিবিল চকিতে শেষ আরতির শিখা নমস্কার